বিষ্ণু ইসা ইসলাম কখনো অলসতাকে উৎসাহিত করেন নাই ভিক্ষাবৃত্তিকে উৎসাহিত করেন নাই তিনি পরিশ্রমকে অ্যাপ্রিসিয়েট করেছেন এক সাহাবি রাদি আল্লাহ তালন এসে বললেন এর রসুল আমাকে কিছু দান করেন আচিনি সাই আন বিষ্ণু বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবি বললেন লা এর রসুল কিছু নাই বিষ্ণু ইসা আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বললেন হ্যাঁ আছে কি আছে একটাকে জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ দুইটা জিনিস আছে একটা কি আর একটা পানি খাওয়ার জগ বিশ্বনি বললেন দুইটা নিয়াশ সাহাবীর আদি আল্লাহ চালানহু জামার জগ নিয়ে এসে বিশ্বনি ইসলামের হাতে দিলেন বিশ্বনবি জামার জগটা ধরে বললেন মাইয়েশ তারি হা কে আছো আমার সাহাবিদের মধ্যে দুইটা জিনিস কিন কিনতে চাও এক সাহাবী দাঁড়িয়ে বললে আর্লাহিয়া হাবিব আল্লাহ আনাস্তারি হিমা বেদের হাম এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দের হাম দিয়ে কিনে নিতে চাই পড়েন সোহান আল্লাহ বিশ্বনবী বললেন এক দের হাম তো কম হয়ে যায় এক দের হামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকে একটু হাত তোল মাইয়াজিদ আলা দালিক এর চেয়ে বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক সাহাবি হাত তুলে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আশতারি হিমা হামাইন আমি এক দিরহাম নয় আপনার সম্মানে দুই দিরহাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দুই দিনহাম বিশ্বনয় বললেন ওকে ফাইন ডান দুই দিন হামে বিক্রি হয়ে যাবে দিয়ে দেওয়া আপাতত দুই দিন হাম নিয়ে বিষ্ণই আসলাম ওই আগন্তুক ভিক্ষুক সাহাবীর হাতে দিয়ে বললেন যাও এক দিরহাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আরেক এক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার চিনেন আপনারা কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবী আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্বনবী সাল আলহাম নিজ হাতে ওই কুঠারের একটা হাতল লাগাই দিলেন হ্যাঁ সোবান পড়তে পারলেন না মজা করে হাতল ছাড়া কুঠার ধরা যায় ধরা যায় না বিশ্বনবী কাঠের একটা হাতল লাগাই দিলেন এই হাতলটা দিয়ে বিশ্বনবী বললেন try to imagine the attitude of the last messenger Muhammad sallallahu he changed the world for the better and made us better creature tanam ki kinam he was Muhammad sallallahu alaihi wasallam Muhammad mercy upon mankind teacher of من أبا القاسين يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع العالمين Ya Mustafa, ya ya Mustafa, ya He taught us to be just and kind And to feed the poor and hungry दोरेन् the दे and the orphan child and to not be cruel and miserly his speech was soft and gentle like a mother stroking her child his mercy and compassion ولكن الاله الذي يمتلكه هو محمد صلى الله عليه وسلم محمد ما من كي تي من ابا القسيم يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا امام المرسلين يا مصطفى يا شافي عالمين يا مصطفى يا امام المرسلين يا مصطفى يا شافي عالمين محمد سوان <applause> الله فرنسا هو محمد صلى الله عليه وسلم بشرى <applause> حتى ওই সাহাবির কুঠারের ভেতরে একটা হাতল লাগায় দিলেন ঘটনা মনে আছে নাকি শুনে বলে গেছেন ঘটনা মনে আছে সবার তিনি হাতল লাগাই দিলেন আর বললেন যাও গায়ে শক্তি আছে তাগড়া যুবক এই কুঠার নিয়ে জঙ্গলে যাও জঙ্গলে যে কাটকাটো কাটো লাকড়ি বানাও বাজারে যে বিক্রি করো লাই আহা দু হজমা ফি যহরি খায়রুম মিন আই আলা আহাদান ফায়ুতিয়াহু আও ইয়ামনাহু যাদের গায়ে জোর আছে শক্তি আছে পরিশ্রম করে লাকটির বোঝা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত পাতার চেয়ে কারণ তুমি হাত পাতলে লোকজন তোমারে দিতেও পারে নাও দিতে পারে কিন্তু পরিশ্রম কখনো বৃথা যায় না হোয়াট ইজ দ্য মোরাল অফ দা স্টোরি রাসূল তোমার এই স্টোরি থেকে আমাদের শিক্ষা কি বিশ্বনবি বললেন যাও কাঠ কেটে নিয়ে আসো লে উরিদন আর সামনের পনেরো দিন আমি যেন আমার চোখ দিয়ে তোমারে আমার আশেপাশে ঘুর ঘুর করতে না দেখি সাহাবি চলে গেলেন কাঠ কাটতে আরম্ভ করলেন বাজারে বিক্রি করতে আরম্ভ করলেন পনেরো দিনের ব্যবধানে দশ দির আম্নিয়ে বিশ্বনবির দরবারে ওই সাহাবি হাজির হয়ে গেলে দশ দির আম্নি হাজির হয়ে গেলেন এসে বললেন ইয়ার সুলাল্লা হাবিব আল্লাহ আমি আর দরিদ্র নাই আমি আর ভিক্ষা করি না আমি নিজের পায়ে দাঁড়িয়েছি আমি স্বাবলম্বী হয়েছি আমি অন্যান্য খেটে খাওয়া মানুষের মতো এখন উপার্জন করে আমার ফ্যামিলির চাহিদা মিটাই পড়েন ইজ মোরাল দ্য স্টোরি এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে বিষ্ণু ইসলাম চাইলেই ওই দুই হাম দিয়ে বলতে বলতে পারতেন যাও এটা দিয়ে খাবার কিনে খাও দুপুরবেলা বেলা খাইতো রাত্রেবেলা আবার জাকাতের লাইন ধরত কথা গণ তার মানে বিষ্ণু ইসলাম কাজের প্রতি উৎসাহিত করেছেন দুই নাম্বার লেসন বা শিক্ষা হচ্ছে বিশ্বনবী সাল্ল আলি ওয়াসাল্লাম পার্মানেন্ট সলিউশন করে দিয়েছেন স্থায়ী সমাধান ঠিক না আমরা প্রায় জাকাতে শাড়ি দেই লুঙ্গি দেই আসে না নাই আলহামদুলিল্লাহ আপনাদের গাজীপুরে বোধ এগুলো নাই নাইটাই এখানে নাই আছে যদি থেকে থাকে এই ট্র্যাডিশন আপনারা বন্ধ করবেন জাকাতে শাড়ি বলতে কোনো শাড়ি নাই জাকাতের লুঙ্গি বলতে কোনো লুঙ্গি নাই কারণ জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল লাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে সে আরেক জায়গায় জাকাতের লাইনে দাঁড় দাঁড় হয়ে যাবে চিল্লা এখন ঠিক কিনা এই এজন্য আপনাকে পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বাড়ানোর জন্য দারিদ্র্য বিমোচনের জন্য জাকাত এসেছে জাকাতে শাড়ি লুঙ্গি বিতরণের জন্য নয় আর জাকাতে শাড়ি এত পাতলা মশারি কি পাতলা এর পাতলা দেখছেন কখনো এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার ধোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আন্দের দিকে বেশ কি মেরা থাকবো কথা বলেন ঠিক কিনা এইভাবে শাড়ি লুঙ্গি দেওয়া যাবে এভাবে তো সারিদমকি বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলোই আল্লাহ বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন ওলাকত কররম বানি আদম আমি পুরো বানিয়াদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝেছো না বললেন কার তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশতা করে আদমকে সেজেদা সোমান পড়েন তাই তো নূরের ফেরিস্তা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির কে পড়েন আল্লাহ আল্লাহু তুমি জ্বাললে জ্বালাল শেষ করা তো যায় না গে তোমার গুন গান আল্লাহ আল্লাহ সোমান পড়েন আহা মানুষের মর্যাদা সবচাইতে বেশি এজন্য জাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ জাকাত দিয়ে আপনি কোনো করুণা করেননি বরং ওরা জাকাত নিয়ে আপনাকে এই ফরজ এবাদত করার সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিক কিনা অনেকে মনে করে আমি জাকাত দেয় আমি মনে দয়া করছি আমি মনে হয় করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি না আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করিনি ও আমার কাছ থেকে জাকাত আন্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া এই জন্য জাকাত দারিদ্র বিমোচনের জন্য কিভাবে জাকাত দিবেন আপনি জাকাতের টাকা দিয়ে খেয়াল করবেন একটু ক্রস চেক করে নিতে হবে ডবল চেক করে নিতে হবে যেই ফ্যামিলিতে জাকাত দিবেন কর্মক্ষম উপার্জনের মতো করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকলে ওর একটা অটো রিক্সা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওর ফ্যামিলিটা দিব্যি চলে যাবে ঠিক কিনা ওর একটা অস্ট্রেলিয়ান গাভী কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক কিনা লক্ষ্মীপুরে আমি ওয়াশ করলাম বলল হুজুর আমরা এভাবে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলেছি এখানে আমরা টাকা জমিয়ে জমিয়ে আমাদের এলাকার যে সমস্ত ছেলেগুলো কর্মক্ষম তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা জাকাতের টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে দেই বিদেশে পাঠিয়ে দেই ওর কষ্ট অর্জিত সম্পদ দিয়ে ওর ফ্যামিলি এখন দেদারসে চলছে কোনো জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে আর অপমান বোধ করছে না এইভাবে জাকাত দিতে হবে দিলটার একটু খোলেন হাতটার একটু খোলেন তাহলে হৃদয়টারে খুলে দিবে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত পড়ে না বেদ এই জাকাতের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে স্বাবলম্বী করতে চাই রাজি আছেন সবাই সংঘবদ্ধ প্রচেষ্টায় জাকাত আদায় করতে রাজি আছেন বিষ্ণ নবী সাল আলাইহু আসসাল্লাম চাইলেই দুই দেড় হাম দিয়ে বিদায় করে দিতে পারতেন কিন্তু বিষ্ণু ইসলাম তাকে কাজের প্রতি উৎসাহিত করলেন পারমানেন্ট সলিউশন দিলেন এর জন্য অলসতার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে